ভাই, তুমি পুরুষ মানুষ হবে আর জীবনে রিস্ক নেবে না, এটা কি করে হয়? তোমাকে অবশ্যই রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে কোনো কাজে তুমি সফল হবে না। কথা আছে না, সফলতার মূল চাবিকাঠি হলো রিস্ক নেওয়া। আর সে রিস্ক নেওয়া যদি হয় মহিলাকে বাঁচানো, তাহলে তার কোনো কথাই নেই। এবার ধন সম্পদ ঠিক থাকলেই হলো। আর রিস্ক নেওয়ার ক্ষেত্রে মনের শক্তির সাথে শরীরের শক্তি থাকা দরকার, আর না হয় এভাবে কটকাতে হবে। শেষ পর্যন্ত মাজার হাড্ডিটা টিকে থাকলেই হলো। যতই বলি মহিলা মানুষের বুদ্ধি কম, কিন্তু তারা মানবে না। তারা তো পারতো এভাবে টেকনিকটি খাটিয়ে বস্তাটা সাদা করে নিয়ে। শুনেছিলাম পিঁপড়েরা নাকি তার নিজের শরীরের ওজনের চেয়ে দশ গুণ ওজন বহন করতে সক্ষম, কিন্তু তাই বলে কি পাথরের বস্তার ওজন নিতে হবে? আর এই মুরব্বী তো হারিয়ে যাওয়া পাথরের বস্তাকে খুঁজতে গিয়ে নিজেই হারিয়ে গেল। দেখুন অবস্থাটা। আর এদিকে পদ্মা নদীতে চারজনের ভারে একটা জাহাজ তলিয়ে গেল। সেই জাহাজে চারটি আলুর বস্তাও ছিল, আলুর বস্তাগুলো নিখোঁজ হয়ে গেছে। এদিকে স্যাটেলাইটের উপরে বসে হারিয়ে যাওয়া আলুর বস্তাগুলো খুঁজতেছিল আমাদের এই ছোট্ট হুজুর। এই ছোট্ট হুজুরকে নিয়ে ভয় আছে না সে নিজেকেই হারিয়ে ফেলে। এবার আমার ভিডিওর মূল টপিকে ফিরে আসি। দেখুন এখানে সিরিয়ালে থাকা লোকগুলো কখনোই চায় না তার আগে অন্য কেউ সামনে যাক, কিন্তু মূলত যে মহিলাটিকে বাধা দিচ্ছিল সেই মহিলাটি ছিল এটা কোম্পানির ওনার। সংসার জীবনে যে সকল পুরুষ মানুষ অশান্তিতে আছে তাদেরকে বলবে এখানে গিয়ে হানিমুন করতে আর রাত বারোটা কেল্লা হতে। আর আপনি যদি দাম্ভিকতার সাথে আপনার মহিলাটিকে সোজা করতে চান তাহলে অবস্থা ঠিক এমনই হবে। আপনি ওরে যতই সোজা করতে যাবেন ঠিক ততই বাঁকা হয়ে যাবে। বাঁকা মানুষটারে সোজা করতে হলে থাপ্পড় না, একটু ভালোবাসা দরকার। আর এই ভালোবাসা বেশি দিলেও কিন্তু ঝামেলা। আপনি যদি তাকে সোজা করতে যান, যতই সোজা করতে যাবেন ঠিক ততটাই বাঁকা হয়ে যাবে, ঠিক এই নারী মূর্তিটির মতো। আর আপনি যদি বাঙালি পুরুষ হয়ে থাকেন তাহলে তো ভিন্ন কথা, আপনার জ্ঞান বুদ্ধি ভাই ঠিক অন্য লেভেলের হবে। এটা যেন ঠিক দুই নৌকার এক মাঝি। যেখানে আপনি যাই করেন বুদ্ধি আপনাকে খাটাতেই হবে। দেখুন এখানে জুতোগুলো যাতে না ভিজে যায় সেজন্য লোকটি কি একটা অবস্থা করলো। কেননা প্লাস্টিকের জুতাগুলো যদি ভিজে যায় তাহলে অনেক সমস্যা হবে বৃষ্টি দিয়ে হাঁটতে। ভাই ওদেরকে এখনও নোবেল দেওয়া হয় না কেন, আমি সেই চিন্তায় আছি। কিছু কিছু মানুষের যে কুত্তা ভাগ্য, এটা মানুষ এমনি এমনি বলে না। দেখুন এই লোকটি এসেছিল চুরি করতে, যখনই রাগ হয়ে এটিএম কার্ডের উপর লাথি মারলো, গড় গড় করে টাকা পড়তে থাকলো। এই জন্য মেঘ না চাইতে বৃষ্টি। এরকম কুত্তা ভাগ্যওয়ালা কোনো বন্ধুকে মেনশন করে থাকুন। আপনি যদি চিন্তা করে থাকেন জীবনে কিছুই করতে পারলাম না, তাহলে বান্দরগুলোর দিকে তাকান, কত অনুশীলন এবং দক্ষতার পরে এই কাজটি করতে পেরেছে। আপনি যদি মনে করেন আপনার দ্বারা কিছু হবে না, তাহলে বান্দরের ঠ্যাং দিয়ে পানি খান। যদি বলেন যে সবার দ্বারা সব কিছু হয় না, তাহলে এদের দিকে তাকান। এরাও তো মানুষ, দুটো লাঠির উপরে কীভাবে ভর দিয়ে হাঁটতেছে। এদেরকে দেখেই বলতে ইচ্ছা করতেছে সাগুসু। যদি বলেন সাগুসুর অর্থ কী, বলবো আমি নিজেও জানি না। সংসার জীবনে নিজেকে যদি অশান্তিময় মনে করেন তাহলে এখান থেকে বউকে নিয়ে ঘুরে আসতে পারেন। বউকে নিয়ে ঘোরার জন্য এখানে খুব সুন্দর একটি জায়গা রয়েছে। বউকে নিয়ে এখানে ঘুরতে গিয়ে আপনি আপনার জীবনের সমস্ত মূল সমস্যা উপড়ে ফেলতে পারেন। অতি আগ্রহবশত যদি এখানে বউকে নিয়ে ঘুরতে চান তাহলে বলবো নিজ দায়িত্বের ঠিকানা খুঁজে নিন। আর যদি মনে করেন যে আপনি ভিডিও দেখতে দেখতে হাঁপিয়ে গেছেন তাহলে আবার মুততে আসেন, মুততে এসে আবার আপনি আপনার কাজে যোগদান দেন, ভিডিও দেখতে থাকুন। এখনও পর্যন্ত যদি আপনি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।